নমস্কার, আমি Dr Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আজ যে বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে low ovarian reserve and AMH। এটা একটা আমার কাছে যারা পেশেন্টরা রয়েছে বা যারা আসে তাদের বা আলোচনা করে বা জানতে চায় কিছু, যে সেটা স্যার আমার ডক্টর দেখে বলেছেন, কোনো একজন গাইনোকোলজিস্ট ডক্টর দেখে বলেছেন যে স্যার আমার এগ রিজার্ভ খুব কম, আমি amh করিয়েছি এবং তাতে খুব কম এসছে, less than 1, less than 0.5, less than 2 এরকম এসছে, আমি কি স্যার প্রেগনেন্ট হতে পারবো? সেকেন্ড কোয়েশ্চেন, আমি কি স্যার নর্মালি মা হতে পারবো? এখন এই প্রশ্নগুলোকে নিয়ে আমরা আজকে একটুখানি নিজেদের মধ্যে আলোচনা করতে চাই। আচ্ছা, ওভারিয়ান রিজার্ভ কি সেটাকে নিয়ে আগে প্রথমে একটু বলে দিই। প্রত্যেকটা মেয়ে যখন জন্মায় তখন আমরা নির্দিষ্ট কিছু এগের রিজার্ভ নিয়ে জন্মাই। পিউবার্টি আস্তে আস্তে বা যখন পিউবার্টি না, মেনার্কির সময়তে বা যখন পিরিয়ড শুরু হয় সেই সময়টাকে বলা হয় মেনার্কি। সেই সময়তেই দেখা যায় যে যে পরিমাণ সংখ্যায় একটা মেয়ে তার ডিমের রিজার্ভ নিয়ে যাত্রা শুরু করেছিল গর্ভাবস্থা থেকে, তার থেকে অনেকটাই কমে যায় এবং সেই ডিমের রিজার্ভটা দিনে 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 যখন থেকে পিরিয়ড শুরু হলো মেনার্কি, সেই সময়টাকে আমরা বলি, এবং যখন পিরিয়ড শেষ হলো সেই সময়টাকে বলা হচ্ছে মেনোপজ বা ঋতুবন্ধ সময়টা। এই জার্নির মধ্যে প্রত্যেক মাসে কমতে কমতে শেষের দিকে যেতে থাকে। জিনিসটা কিরকম হয়, এটা হচ্ছে গিয়ে একটা কোহর্ট অফ মানে অনেকগুলো ডিম্বাণু। এরকম নয় যে প্রত্যেক মাসে আমাদের একটাই ডিম্বাণু বডিতে থাকে এবং সেখান থেকে ম্যাচিওর করে বেরোয়, জিনিসটা এরকম না। ধরুন অনেকগুলো বাঞ্চ অফ ডিম্বাণু, অনেকগুলো ডিম্বাণু থাকে, তার মধ্যে থেকে একটা ডিম্বাণু যে কিনা সব থেকে সুস্থ এবং যার আমাদের বডির যে হরমোনগুলো, যেটা থেকে ডিম্বাণু বাড়ানোর যে হরমোনগুলো মাথার থেকে যেটা বেরোচ্ছে, সেই রিসেপ্টার সব থেকে ভালো থাকবে, সেরকম একটা ডিম্বাণু ম্যাচিউরিটিতে পৌঁছায় এবং সেখান থেকে ম্যাচিউরিটিতে পৌঁছানোর পর যদি প্রেগনেন্সি আসে তাহলে ভ্রূণ তৈরি হয়, যদি প্রেগনেন্সি না আসে তাহলে সেটা নষ্ট হয়ে যায়। তো এইরকম নয় যে প্রত্যেক মাসে একটি করে ডিম্বাণু বেরিয়ে যাচ্ছে, একটা বাঞ্চ অফ ডিম্বাণু থাকছে, একটা অনেকগুলো ডিম্বাণুর মধ্যে থেকে একটা করে ডিম্বাণু বাড়ছে। তো সুতরাং যেই ডিম্বাণুর ওই বাঞ্চটা থাকছে তার থেকে যে একটা ডিম্বাণু বেরিয়ে যাচ্ছে সেই ডিম্বাণুর বাঞ্চটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। নেক্সট পিরিয়ডে আবার একটা নতুন পরিমাণ, নতুন করে আবার একটা বাঞ্চ অফ ডিম্বাণুর থেকে আবার একটা করে ডিম্বাণু বেরোচ্ছে।
তো সুতরাং দেখা যায় যে মহিলারা যখন মেনোপজের কাছাকাছি পৌঁছায় তখনও কিন্তু তাদের যে ডিম্বাণু শেষ হয়ে যায় তা নয়, একেবারে যে ওভারিতে একটাও ডিম নেই তা কিন্তু হয় না, কিন্তু ওভারি রিজার্ভটা কমে যায় বা তখন যে ডিম্বাণু যেটা অবশিষ্ট থাকে তার কিন্তু আর কার্যকরী ক্ষমতা থাকে না, বা তার মধ্যে এই যে বডির হরমোন বা বাইরের থেকে হরমোন দিয়ে যেটা থেকে আমরা ডিম্বাণু বাড়ানোর চেষ্টা করি, এটা যে রিসেপ্টারটা থাকে সেই রিসেপ্টারের সাড়া দেওয়ার ক্ষমতাটা চলে যায়। এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে 35-এর বেশি যখন হয়ে যায় তখন ডিম্বাণুর পরিমাণ এবং মান দুটোই কম হতে শুরু করে। আচ্ছা, amh কি? এটার সাথে সাথে আমি বলে রাখি, amh হচ্ছে একটা সারোগেট মার্কার, একটা হরমোন যেটা কিনা ইন্ডিকেট করে যে আমার শরীরে ডিম্বাণুর সংখ্যা এবং তার কোয়ালিটি কীরকম রয়েছে। এখন amh বেশি মানেই যে তার প্রচুর পরিমাণে ডিম্বাণু রয়েছে এটাও যেমন সর্বতোভাবে সত্যি নয়, আবার amh কম রয়েছে অথচ আমরা তাদেরকে স্ক্যান করে দেখেছি তাদের নর্মাল বা মডারেট ডিম্বাণু রয়েছে দেখতে পেয়েছি, এটাও হয়েছে। তো সুতরাং amh কম বা বেশি এটা আপনাকে একটা আইডিয়া দিতে পারে, কিন্তু এটা কখনো অ্যাবসলিউট সত্যটা বলবে না। এটার সাথে সাথে একটা স্ক্যান করে দেখতে লাগবে যে আমরা কতটা নাম্বার অফ ফলিকলস বা কতটা ডিম্বাণু দেখতে পাচ্ছি ইউএসজি করে ট্রান্সভ্যাজিনাল স্ক্যানের মাধ্যমে। ট্রান্স অ্যাবডোমিনাল ইউএসজি কিন্তু এটার সঠিক পরিমাপ বলতে পারে না, সুতরাং ট্রান্সভ্যাজিনাল স্ক্যানই এখানে রেকমেন্ডেড। থার্ড কোয়েশ্চেন হচ্ছে কি, amh কম তাহলে কি স্যার আমরা মা হতে পারবো না পারবো না? এবং আরেকটা টেন্ডেন্সি যেটা খুব বেশি করে দেখা যায়, কখনো পেশেন্টরা নিজেরা করে বা কিছু অশিক্ষিত, আমি জানি না, মানে কেউ হয়তো তাদেরকে অ্যাডভাইস করে সেখান থেকে করে, যে amh বারবার করে করে দেখা, যে amh কি বাড়লো, 0.5 কি বাড়লো, তাতে লাভটা কি? আপনার আলটিমেট গোল হচ্ছে প্রেগনেন্সি। এমন কোনো আরেকটা কোয়েশ্চেন খুব কমন কোয়েশ্চেন যে স্যার আমার এমন কোনো মেডিসিন দিয়ে দিন যাতে আমার amh বেড়ে যায়। একটা কথা মাথায় ঢুকিয়ে নিতে হবে, মানুষ, মহিলারা একটা নির্দিষ্ট পরিমাণে ডিমের সংখ্যা নিয়েই জন্মায়। এমন কোনো ট্রিটমেন্ট নেই ওষুধ ইঞ্জেকশন দিয়ে যেটা ডিমের সংখ্যাকে বাড়িয়ে নিতে পারি আমরা। আমরা ওষুধ ইঞ্জেকশনের মাধ্যমে কি করতে পারি, যে অবশিষ্ট ডিম রয়েছে, যদি দেখা যায় যে কারোর এগ রিজার্ভ কম, সেই অবশিষ্ট ডিমটাকে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি যাতে করে তার থেকে একটা সুস্থ প্রেগনেন্সি আসতে পারে। তা সুতরাং আপনার amh আপনাকে এইটুকু শুধু বলতে পারে, এইটুকু ইন্ডিকেট করতে পারে যে আপনার কাছে কতটা সময় রয়েছে। যদি দেখা যায় যে amh কম, তাহলে আপনি বাস্তবোচিতভাবে যদি ভাবতে চান এবং আপনি যদি প্রেগনেন্সির জন্য ট্রাই করেন, তাহলে আপনার বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই। তাহলে আপনাকে কোনো ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যেতে লাগবে এবং সময় শেষ হয়ে যাওয়ার আগেই ট্রিটমেন্ট শুরু করতে হবে, যাতে করে কিনা আপনি বেস্ট তার থেকে ফলাফলটা পেতে পারেন। এবারে যখন আমাদের কাছে কোনো পেশেন্ট আসে যাদের amh খুব কম হয়ে গেছে, এক্ষেত্রে দুটো বিষয় বলে রাখি। অনেকে দেখা যায়, আমার রিসেন্টলি একটি পেশেন্টকে আমি দেখলাম যার এখন বয়স 26 বছর, তার 2018 সালে তখন তার বয়স যখন আরও কম ছিল, আজ থেকে 5 বছর আগে, তার মানে তার বয়স যখন 21 বছর ছিল, তখন তার amh 0.01 ছিল বা 0.1 ছিল। এটাকে বলা হয় হচ্ছে সময়ের আগে amh কমে যাওয়া, এটাকে বলা হয় হচ্ছে প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিওর। এবার প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিওরের কি কারণ রয়েছে? সময়ের আগে ওভারিতে ডিমের সংখ্যা কমে যাওয়ার বিভিন্ন কারণ রয়েছে। মোস্ট অফ the কেসেসে দেখা যায় তার একটা জেনেটিক কারণ থাকে। এই কারণ নিয়ে ডিসকাশন না হয় পরের কোনো কোনো একটা ইয়েতে করবো, বা সেটাতে আপনাদের ক্ষেত্রে তো খুব একটা ফলদায়ক হবে না, আপনাদের প্রেগনেন্সিটাই মেন উদ্দেশ্য। এবারে আমাদের কাছে প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিওরের কথা ছেড়ে দিলাম। এবারে এখন আমাদের বর্তমানে লাইফস্টাইলে প্রত্যেকটা মেয়েই চায় বা প্রত্যেকটা কাপল চায় তারা লাইফে এস্টাবলিশ হয়ে বিয়ে করবে, তারা গর্ভধারণ করবে, সেটার মধ্যে খারাপ কিছু নেই, কিন্তু বডি তো আমাদের কথা শুনে চলবে না। দেখা যাচ্ছে যে এই ফাস্ট গ্রোয়িং ওয়ার্ল্ডে আমাদের খাওয়া দাওয়ার এই সমস্ত অভ্যাসটা খুব তাড়াতাড়ি করে খারাপ হয়ে যাচ্ছে, তার ফলে এগের রিজার্ভটাও খুব তাড়াতাড়ি করে ধ্বংস হয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যখন একটা 34-32-এর মেয়ে আমার কাছে আসছে, তখন দেখা যাচ্ছে তার amh খুব কম। এবং এইটা বিশ্বাস করুন এখন ভেরি র্যাম্প্যান্ট হয়ে গেছে এবং বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা কনসেপ্ট করতে পারছে না, একটা লো amh। আমরা যখন স্ক্যান করছি তখন দেখা যাচ্ছে যে এগের নাম্বার খুব ডিমিনিশ হয়ে গেছে বা খুব কমে গেছে। তো তখন আমাদের যেটা করতে হবে, অ্যাক্টিভ ট্রিটমেন্ট, মানে আপনি amh কম, আপনার প্রেগনেন্সি ট্রাই করছেন, 1 বছর 2 বছর ধরে ট্রাই করছেন, তাও আসছে না, তাহলে তখন আপনাকে ওই আপনি নর্মালি কনসিভ করতে পারবেন কবে, এই ধারণা নিয়ে বাড়িতে বসে থাকাটা বোকামি হবে। তখন আপনাকে কোনো একটা ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যেতে লাগবে, যারা কিনা ইনফার্টিলিটি নিয়ে কাজ করে। তখন সেই ডাক্তারবাবু আপনাকে দেখে বলবেন যে আপনার যে ডিম অবশিষ্ট আছে তার থেকে আমরা তার বেস্ট ইউটিলাইজেশন কী করে করতে পারি। বেস্ট ইউটিলাইজেশন করার জন্য সেই এগটাকে আমরা যদি দেখা যায় যে সাফিসিয়েন্ট কোয়ালিটিতে amh কম, কিন্তু সাফিসিয়েন্ট আমরা চোখে দেখতে পাচ্ছি যে এগ রয়েছে, তখন আমরা তার থেকে ওভিউলেশন ইন্ডাকশান করতে পারি, করে আমরা ওয়ান স্টেপ ফরওয়ার্ড আইইউআই করতে পারি। আইইউআই কতবার করতে পারি? ম্যাক্সিমাম 3 থেকে 4 বার। বাট এগেন আমি বলছি সেটা বয়স এবং তার এগের রিজার্ভ, হাজব্যান্ডের সিমেন, টিউবের কন্ডিশন, এই সমস্ত জিনিসের ওপর ডিপেন্ড করে। সুতরাং না দেখে এটা বলাটা, কমেন্ট করাটা খুব মুশকিল। আমার কাছে অনেক পেশেন্ট জিজ্ঞেস করে যে স্যার কিছু একটা বলে দিন, কিছু একটা বলে দিন। আমি পেশেন্ট না দেখে কখনো, আমি কেন, যারা ইনফার্টিলিটি স্পেশালিস্ট শিওর, যারা লজিক্যাল ওয়েতে প্র্যাকটিস করে তারা কখনোই বলতে পারে না। সব জিনিসগুলো একসাথে দেখেই একটা সামগ্রিকভাবে একটা ট্রিটমেন্ট প্ল্যান করা হয়। তো যেটা বলছিলাম, আমরা একটা আইইউআই করে দেখতে পারি। আইইউআইতেও যখন সম্ভব হলো না, তখন ফার্দার আর টাইম ওয়েস্ট না করে কিছু কিছু মেডিসিন দিয়ে যে আমাদের অবশিষ্ট এগ তার কোয়ালিটিটাকে বেটার করে আমরা ডিরেক্টলি আইভিএফ এর জন্য যেতে পারি। সেক্ষেত্রে যদি দেখা যায় যে আগে থেকে ওষুধ খেয়ে এগের কোয়ালিটি বেটার করে হাজব্যান্ডের সিমেন্ট দিয়ে যদি আমরা প্রেগনেন্সি তৈরি করতে পারি আইভিএফ এর মাধ্যমে, তাহলে কিন্তু আপনার কম amh থাকলেও এগ রিজার্ভ কম, আপনার তো আলটিমেটলি প্রেগনেন্সি একটা প্রেগনেন্সিরই দরকার। এরকম উদাহরণ রয়েছে যাদের amh কম, তারা ইনসিস্ট করেছে স্যার আমার নিজের এগ দিয়েই আমরা করব। তারা সময় থাকতে এসেছে এবং তাদের একটা বা দুটো প্রেগনেন্সি আমরা তৈরি করতে পেরেছি। সেই প্রেগনেন্সি যখন তাদেরকে একটা গুড কোয়ালিটির এগ থেকে মেডিসিনের মাধ্যমে একটা গুড কোয়ালিটির এগ যখন আমরা পেয়েছি, গুড কোয়ালিটির এগ সবসময় মনে রাখবেন একটা ভালো কোয়ালিটির এগ থেকে একটা ভালো কোয়ালিটির প্রেগনেন্সি তৈরি হয়। সিমেনের কোয়ালিটি খারাপ হলেও সেক্ষেত্রে প্রেগনেন্সির খারাপ তৈরি হতে পারে, কিন্তু একটা এগ কোয়ালিটি খারাপ হলে কিন্তু ভালো প্রেগনেন্সি তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তো সুতরাং সময়ের সাথে সাথে যদি সময় থাকতে এসে ট্রিটমেন্ট করা যায়, সেথেকে একটা ভালো প্রেগনেন্সি তৈরি করা যায়, সেক্ষেত্রে একটা তার কিন্তু সেই প্রেগনেন্সি প্রতিস্থাপন হওয়া এবং তার থেকে একটা সাকসেসফুল ভালো প্রেগনেন্সি আউটকাম পাওয়া কিন্তু সম্ভব। তো সুতরাং যাদের এগ কোয়ালিটি কম্প্রোমাইজড বা লো amh, আপনি জানেন মাসিক অনিয়মিত হয়ে গেছে, 2-3 মাস ছাড়া ছাড়া হচ্ছে অথবা 6 মাস বন্ধ আছে হচ্ছে না, অযথা ওষুধ খেয়ে ওভুলেশন ইন্ডাকশান করে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান এবং তারা প্রপার ওয়েতে ট্রিটমেন্ট করে আপনাকে গাইড করতে পারবেন যে কি করে আপনি একটা সাকসেসফুল প্রেগনেন্সি পেতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অন্যের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন এবং ইনফার্টিলিটি রিলেটেড নানা রকমের তথ্য পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে লাইক করুন এবং শেয়ার করে সবার মধ্যে দেখার সুযোগ করে দিন। নমস্কার।